এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং খুবই প্রয়োজনীয় একটি রেসিপি। সবার বাসায় এটা লাগে, হয়তো বা সকালে কিংবা বিকালে চায়ের সাথে, চায়ের আড্ডায়, মেহমান আসলে বা নিজেদের জন্য। আর সেটা হচ্ছে বিস্কুট। জি, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ কয়েকটি, একদমই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে উপকরণ, আটার বিস্কিট। তাহলে চলুন দেখি কি লাগে। প্রথমে আমি আগে একটি প্লেট রেডি করে নিচ্ছি। একটি স্টিলের প্লেট একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি এবং খুবই মাত্র 10 মিনিটে এই বিস্কিটটা তৈরি করে ফেলা যায় কিন্তু, মানে চা বসিয়ে আপনি বিস্কিটটা তৈরি করে ফেলতে পারবেন এমন একটা রেসিপি। তো আমি একটু ঘি, এখন একটা কাগজ দিয়ে দিলাম এটার উপর, একটা লেখালেখির কাগজ, সাদা কাগজ দিয়ে তারপর একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তেলও ব্রাশ করা যাবে, আমি একটু একটু সুঘ্রাণ, সুন্দর একটা সুঘ্রাণ হওয়ার জন্য ঘি ব্রাশ করে দিলাম। আর যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে বাটার পেপারও দিতে পারেন। আর এখন নিয়েছি একটি বাটি, সেখানে আমি হাফ কাপ আমি তেল দিব, তেল আর ঘি মিক্সড করে দিব। আমি হাফ কাপ নিব, হাফ কাপের মধ্যে হাফ নিব তেল, হাফ নিব ঘি। পুরোটাও ঘি নেওয়া যায় ইচ্ছে করলে, বা পুরো তেল পুরোটা দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না, সাথে ঘি দিতে হবে। এর জন্য আমি হাফ কাপের মধ্যে অর্ধেক ঘি দিচ্ছি আর অর্ধেক তেল দিচ্ছি। আর এই ঘিটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজ আছে সাফিনাজ, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে আপনারা চাইলে এই ঘিটা অর্ডার করে ইনবক্সে মেসেজ দিয়ে নিয়ে নিতে পারেন। ঘিটা কিন্তু খুবই ভালো কোয়ালিটিফুল ঘি। আমি এই ঘিটা দিয়ে কিন্তু সবসময় পোলাও, বিরিয়ানি, রোস্ট, তারপর মিষ্টি জাতীয় কেক, বিস্কিট এগুলো তৈরি করে থাকি, খুবই সুস্বাদু হয়। তো যাই হোক, আমি ঘি আর তেলটা দিয়ে দিলাম মিক্সড করে, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আর এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়া চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, গুঁড়ো চিনিটাই কিন্তু ব্যবহার করতে হবে। আমি হাফ কাপ খুব ভরে দেইনি, একটু কম কম দিয়েছি, কারণ মিষ্টিটা আমরা একটু কম খাই এজন্য। আর দিয়ে দিব এখন 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিয়েছি। তো এখন এগুলোকে এই চিনি আর ঘি আর তেলের মিশ্রণটাকে ভালো করে একটু গুলিয়ে নিব, যেন চিনিগুলো গলে যায়। গলে যাওয়া পর্যন্ত এটাকে একটু মিশিয়ে নিব। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর এই বিস্কুটটা বানাতে এত কম সময় লাগে, এত কম সময় লাগে, আপনারা না তৈরি করলে আসলে বুঝবেন না। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, গুঁড়া দুধটা দিলে বিস্কিটের টেস্টটা ভালো হবে। আর নিয়েছি 1 কাপ আটা। বললাম আমি আজকে আটা দিয়ে তৈরি করব, এখানে ময়দাও নেওয়া যাবে, কিন্তু আমি আটা দিয়ে তৈরি করছি, যেহেতু আটাটাই আমাদের সবার বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু ময়দাও হয়তো বা থাকে, কিন্তু আটাটা স্বাস্থ্যকর। আর বিস্কিট যেহেতু আমাদের একটু বেশি পরিমাণে খাওয়া হয় বিকেলে চায়ের সাথে, বা এমনিতেও হয়তো বা একটু অল্প খিদে লাগলে খাওয়া যায়।
তো আটাটা খাওয়াই কিন্তু ভালো শরীরের জন্য, আর আটাটা থাকেও সবসময় সবার বাসায় হাতের কাছে, এজন্য আটা দিয়ে আমি করে দেখাচ্ছি। তো এখন এই মিশ্রণটার সঙ্গে তেল ঘিয়ের মিশ্রণের সঙ্গে আমি আটাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। যদি এই মেজারমেন্টে ফলো করে বানান এভাবে, তাহলে আপনাদের বিস্কুটগুলো কিন্তু পারফেক্ট হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি। আর এই যে দেখুন, এটা খুব বেশি ওরকমভাবে মানে এটা কিন্তু রুটি পরোটা ডোয়ের মতো হবে না, এটা একটা সফট do হবে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিটের বেশি রাখার দরকার নেই, 5 মিনিট রাখলেই হয়ে যাবে। এখন আমি একটি মেজারিং চামচ দিয়ে একটু গোল গোল করে নিচ্ছি পরিমাণ মতো। হাত দিয়েও গোল করা যাবে, কিন্তু আমি একটু যেন সবগুলো বিস্কিট আমার সমান হয় তাই আমি এই চামচটা দিয়ে মেপে মেপে নিচ্ছি। হাত দিয়েও ইচ্ছে করলে করা যাবে, আর যে কোনো শেপ দিয়ে নেওয়া যাবে, লম্বা শেপ দেওয়া যাবে, গোল শেপ দেওয়া যাবে, ইচ্ছে করলে আপনারা চারকোনা গোল যেভাবে ইচ্ছে দিয়ে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করেই দিচ্ছি, কারণ এই লম্বা লম্বাটা দেখতে আমার কাছে ভালো লাগে। তো দেখুন শেপটা কীভাবে দিচ্ছি, খুব সহজ কিন্তু। গোল করে একটু লম্বাটে করে দিয়ে একটু সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে করে নিলেই হয়ে যাবে। তো যে প্লেটটাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, তেল আর ঘি, সেটার মধ্যে আমি সরাসরি রেখে দিলাম, অন্য আর কোনো প্লেটে রাখলাম না। আমি আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটুখানি একটুখানি নিয়ে একটা করে বল করে তারপর একটু হালকা করে দুই হাতের তালুতে নিয়ে লম্বা করে দিয়ে চ্যাপটা করে দিলেই হবে। হালকা করে চ্যাপটা করতে হবে, খুব বেশি জোরে চাতা দিয়ে চ্যাপটা করলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যাবে বিস্কুটগুলো। তো বিস্কুটটা খেতে এত সুস্বাদু, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, একদম গলে যায় এমন একটা বিস্কিট। এই বিস্কিটটা আপনারা বানিয়ে দেখবেন, খুব সহজ লাগবে এবং খুব ভালো লাগবে। এই বিস্কিট বানালে আমি বলছি আপনারা দোকান থেকে আর বিস্কিট কিনে খেতে যাবেন না, একদম চাইবেন যে 10 মিনিটে ঘরেই এটা তৈরি করে ফেলতে পারি। আর এটা যদি 10 মিনিটে তৈরি করা যায়, দোকান থেকে কেন কিনে খাবেন বলেন? আমি তো এটা বানানোর পর থেকে আমি এটা বাসায় তৈরি করে খাই, আমি বিস্কিট এখন আর দোকান থেকে কিনে খাই না। আর এই ঘিটা, যে ঘিটা দিয়ে তৈরি করেছি, সেটা দিয়ে তৈরি করলে এত ভালো লাগে। আর দেখুন বিস্কিটগুলোর উপর আমি কিন্তু একটা টুথপিক দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়েছি একটু ডিজাইনের জন্য। আমি এটা অফ ক্যামেরায় হয়েছে, আমার ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো এখন দেখিয়ে দিলাম। তো চুলার উপর আমি একটি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, আগে থেকে 10 মিনিট আগে বসিয়ে একটুখানি হিট দিয়ে নিয়েছি এটাকে। এখন এটার ওপর আমি আমার এই যে বিস্কিটের প্লেটটাকে বসিয়ে দিলাম। বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখবো, খুব বেশি বাড়িয়ে দিব না। লো মিডিয়ামে রেখে এটাকে 10 থেকে 10 মিনিট না, আমার এটা 16-17 মিনিট আমি দিয়েছি, কিন্তু 15 মিনিটেই বিস্কিটটা হয়ে যাওয়ার কথা, মানে 15 থেকে 20 মিনিটেই হয়ে যাবে। সবার চুলার তাপ তো একরকম থাকে না, অনেকের চুলার এক এক রকম আঁচ থাকে। তো আমার বিস্কিটগুলো দেখেন আমি সাথে সাথে তুলিনি, আমি কিন্তু 20 মিনিট পরে ঠান্ডা হওয়ার পর বিস্কুটটাকে তুলেছি। এই যে একটা ভেঙে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।